মা দেখো না কি করে।
বন্ধুরা সকাল সকাল মুড়ি, এক বস্তা মুড়ি আর প্লেট নিয়ে বসে পড়েছি। কে কে সকালবেলার ব্রেকফাস্টে এখন হবে আমাদের ঘুগনি মুড়ি। কে কে খেতে চান চলে আসুন ঝটপট করে, একদম ফ্রি সার্ভিস।
কে কে চিকেন পকোড়া খেতে চায় সে চলে আসো।
হ্যাঁ চিকেন পকোড়া কালকের আছে, কালকের বাসি চিকেন পকোড়া। সকালবেলা এখন কে খাবে বাসি চিকেন পকোড়া? তুমি কি পান্তা ভাত খেতে গেছো পিসি? এদিকে আমাদের পিসি পান্তা ভাত খেতে গেছে, পান্তা ভাত খুঁজছে। অল্প একটু ভাত আছে, বলছি মুড়ি খেয়ে নাও। হ্যাঁ এটা কি হচ্ছে? আর বাবা আর একটা প্লেট নাও নি, সবাইকে দাও। এই যে আমাদের গরম গরম এক গামলা ঘুগনি, কাঁচা লঙ্কা তো আছে ফ্রিজে। বাবা তোর এই বুড়িটা এত ঝাল খায় না, খালি লঙ্কা খাচ্ছে। কালকে রাত্রের আলু চোখাটা পিসির খুব পছন্দ হয়েছে। এই দেখো আরেকজন ভালো হয়েছে, আমরা খাইনি আলু চোখা, বিশাল ঝাল, অত ঝাল খাওয়া যাবে না।
তোমাদের শুধু ঝাল লাগে, ঝাল খাওয়া ভালো।
পুরো শুকনো লঙ্কা। যা সেই প্লেটটা তো সাজানো বন্ধ হয়ে গেল না।
নিচে যা ফুল সাজানো হচ্ছে, রান্না হচ্ছে।
না নিচে যাব না এখন, এখন নিচে গেলে আমার উঠতে গেলে পায়ের কবজি খুলে যাবে। আমরা সবাই সকালবেলা মুড়ি ঘুগনি চেবাচ্ছি, আর এদিকে ওর মিমি চেবাচ্ছে। এমা জল দিয়ে মুড়ি ভিজিয়ে খাচ্ছে, জল কোথায় এটা এর মধ্যে? তো চিনি ছড়িয়ে আর জল দিয়ে মেখেছে। আর এ খাচ্ছে লুচি আর ঘুগনি, ওকে লুচি করে দিতে হবে, তাই জন্য দুটো লুচি আর ঘুগনি। স্পেশাল মানুষ।
আমার আর
হ্যাঁ মামার ভাগনা, মামার বিয়ে বলে কথা, সকাল সকাল মুড়ি চেবাতে ভাল লাগে, তাই তো বাবা? হ্যাঁ কিন্তু একটা জিনিস তো ভুল করেই যাচ্ছ সকাল থেকে, একটু ফোনটা বেশি হয়ে যাচ্ছে না?
বোরিং, কেউ খেলার কেউ নেই, কি করি?
সকাল সকাল এখন ছাদে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে, যার জন্য 5 রকম সবজি লাগবে। তো ফ্রিজে যা, ছাদে তো তালা দেওয়া, একটু জানা ছাদের চাবিটা নিয়ে আয়। তো ফ্রিজ খুলে 4 রকম সবজি বের করেছি, আর একটা সবজি হচ্ছে না। এবার আমি এসছি ছাদে, মায়ের বেগুন গাছ লাগানো আছে, সেখান থেকে একটা বেগুন নিয়ে যাব, কিন্তু চাবিটা আনতে ভুলে গেছি, ছাদে তালা দেওয়া আছে। যা রোদ ছাদে, পুরো পাঁপড় ভাজা হয়ে যাওয়ার লক্ষণ। বেগুন গাছ কোথায় আছে দেখ, গাছগুলোতে জল দিতে হবে, গাছের অবস্থা খারাপ। বেগুন গাছটা এই যে গাছের চারা কিনতে গেছিলাম, সেখান থেকে আমি 4টে বেগুন চারা কিনে নিয়ে এসেছিলাম, আমাদের দুটো আর মায়ের দুটো। বাট আমাদের বেগুন গাছে এখনও বেগুন ধরেনি। আর এই যে দুটো বেগুন হয়েছে, আগেও একটা হয়েছিল, মা তুলে নিয়েছে। এখান থেকে একটা বেগুন আমি এখন নেব। এই যে পেয়ে গেছি বেগুন, দাও। দিদি তো তালা দিয়ে গেছে মন্দিরের গেটে, আমি তো ঢুকতেও পারবো না, তাহলে গাছে একটু জল দিতাম। এইখানটাতে টমেটোটা একটু পেকেছে। অনেক কিছু গাছ লাগিয়েছে মা, এখানে পেঁয়াজ গাছ আছে, মটরশুঁটি গাছ আছে, সব একটা দুটো একটা দুটো করে লাগানো। ওখানে আমি শশা গাছের দানা নিয়ে এসে দিয়েছিলাম, সেখানে শশা গাছ বেরিয়েছে। আর কিছুটা গাছ ওই যে ওপরে তুলে দিয়েছে, ইরো চিলেকোটার ঘরটাতে ওপরটাতে তুলে দিয়েছে। এবার যাব, এবার গিয়ে বিভিন্ন রকমের শুধু জবা ফুল গাছ নিয়ে আসবো, কারণ এই গরমের সময় জবা ফুল গাছ মানে ফুল ভালো হয়। আর শীতকালীন যে ফুলগুলো তো এই গরম পড়ার সঙ্গে সঙ্গে ব্যাস নষ্ট হয়ে যায়। আজকে অনেক রান্না বান্না করা যাবে না, মানে ছাদের নিচে ওপর করা যাবে না। এখনও লিফট হয়নি, এক বছর হয়ে গেল এখনও লিফট বানানো হয়নি। বেগুনটা দেখেছেন? কিন্তু আমার এই বেগুনটা পছন্দ না, এর মধ্যে দানা ভর্তি থাকে। আমি লম্বা লম্বা বেগুনের শেষের অংশটা খাই, শেষের অংশটা দানা থাকে না। হাত যাও দিয়ে পারবি তো তালা দিতে? তালা দিয়ে চাবিটা নিয়ে আয়। অনেক কাজ আছে, এগুলো ভাজা করতে হবে, নিচে থেকে খাবার আনতে হবে, রান্না হয়ে গেলে রিচুয়ালস করতে হবে, অনেক অনেক কাজ।